এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে, এই ভিডিওটা যদি ভাইরাল হয় বা যত ডলার ইনকাম হবে, এটা আমি জুবাইদুলকে গিফট করব। এখন জুবাইদুল কিভাবে ভিডিওটা ভাইরাল করবে এটা ওই জানে।
আর জয়কালে ক্ষয় নাই, মরণকালে ওষুধ নাই। ওই ইমরান শোনা, আমার টাকা পয়সা দরকার নাই, তুমি দিতে চাইছো মাগার দিলেও আমি নেব না, কারণ টাকা পয়সা আজ আছে কাল নাই। তুমি এমন মানুষরে দান করো যে মানুষগুলো ঠিক মতো দুই বেলা খাইতে পারে না। আরে সুবহানাল্লাহ, তারাও তোমারে অনেক ভালো কইব, আমাগোর মতো সুস্থ মানুষেরে টাকা পয়সা দিতে চাও, মানুষ তো মিয়া কব, আরে এ তো একদম বাটপার, একদম ধান্দা করে টাকা পয়সা খা।
এ সর্বনাশ।
আমি আসলে এগুলো চাই না। তবা তবা, মহান আল্লাহ তাআলা আমাকে যে কয়দিন এই দুনিয়াতে রাখে, আমি যেন সুস্থভাবে ভালোভাবে কর্ম করে খেতে পারি। আমার তোমার টাকা পয়সা কিচ্ছুই দরকার নাই।
আচ্ছা, তুমি এইগুলা মানে এত সুন্দর করে কিভাবে শিখছো?
এগুলো আসলে খুব চর্চার জিনিস। মানে বাঙালি যেগুলো আছে, মানে কি কপি জিনিস, দুই নম্বর যেগুলো জিনিস আছে, এইগুলোর মধ্যে পারফেক্ট।
এটা ঠিক। তবে আমি আশা করি ভিডিওটা 100% ভাইরাল হবে, কারণ আমি কখনো কল্পনা করি নাই যে ওই এইভাবে আমার মানে একটা মানে ডায়লগ টায়লগ দিয়ে আমার মানে থমকে ই করে দিব। ঠিক আছে, তবে যাই হোক, আপনারা যথেষ্ট পরিমাণ শেয়ার দিবেন, এই ভিডিওটা ভাইরাল করার দায়িত্ব হচ্ছে আপনাদের।